প্রেমের বাতি জালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? হায়রে প্রেমের বাতি জালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? বড় লোকের মেম সাবেরা পীড়িতের কি বুঝে, নিজের প্রয়োজনে টাকায়ওয়ালা প্রেম খোঁজে। হায়রে বড় লোকের মেম সাবেরা পীড়িতের কি বুঝে, নিজের প্রয়োজনে টাকায়ওয়ালা প্রেম খোঁজে। ও তাদের নাই রে শরম লাজ, তারা পারে সকল কাজ। তাদের নাই রে শরম লাজ, তারা পারে সকল কাজ। বোলাইয়া প্রেমের ছলনায় সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? হায়রে প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? গাছতলাতে বসে একদিন হাত রাখিয়া হাতে, শপথ করেছিলা বন্ধু থাকবাই আমার সাথে। হায়রে গাছতলাতে বসে একদিন হাত রাখিয়া হাতে, শপথ করেছিলা বন্ধু থাকবাই আমার সাথে। তোমায় আপন জানিয়া নিলাম বুকে টানিয়া, তোমায় আপন জানিয়া নিলাম বুকে টানিয়া, দেখে সে আকাশের চাঁদ তারায়। সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়? নিয়া তোমায় স্টেশনে কিনা দিমু দোকান, সারাদিন বেচবা বন্ধু জর্দা দিয়া খিলি পান। হায়রে নিয়া তোমার স্টেশনে কিনা দিমু দোকান, সারাদিন বেচবা বন্ধু জর্দা দিয়া খিলি পান। আমি ভাত রান্ধিয়া মাথার চুল বান্ধিয়া, আমি ভাত রান্ধিয়া মাথার চুল বান্ধিয়া, বসিয়া থাকবো তোমার আশায়। সব কিছু কি মিলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মিলে টাকায়?